গর্ভধারণে ব্যর্থতার ৭টি কারণ জানুন, কীভাবে সমস্যার সমাধান করবেন। গর্ভধারণের সমস্যা সাধারণ কারণগুলো কি কি এবং তাদের সমাধান কি। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। গর্ভধারণে ব্যর্থতার বিভিন্ন কারণ থাকতে পারে এবং এসব কারণ প্রতিটি মহিলার জন্য আলাদা হতে পারে। তবে কিছু সাধারণ কারণ আছে যা অধিকাংশ ক্ষেত্রে গর্ভধারণে ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়। এসব সমস্যা নির্ণয় এবং সমাধান করা গেলে গর্ভধারণের সম্ভাবনা বাড়ানো যেতে পারে। এখানে গর্ভধারণের সমস্যা ও তাদের সমাধান সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। ১. ওভুলেশন না হওয়া, অ্যানোভুলেশন। কারণ: ওভুলেশন হচ্ছে সেই প্রক্রিয়া যেখানে ডিম্বাশয় থেকে একটি ডিম বের হয় এবং ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে জরায়ুর দিকে চলে আসে। যদি অন্ডোদ্গরণ না হয়, তবে গর্ভধারণ সম্ভব হয় না। এই সমস্যা সাধারণত হরমোনের ভারসাম্যহীনতা, পিসিওএস, পলিসিস্টিক ওভারি সিনড্রোম, অতিরিক্ত শারীরিক ও মানসিক চাপ, বয়স বা শরীরের অস্বাস্থ্যকর অবস্থার কারণে হতে পারে। সমাধান: হরমোনাল চিকিৎসা। ডিম্বোদ্ধারণে সহায়তা করার জন্য চিকিৎসক হরমোনাল চিকিৎসা দিতে পারেন, যেমন ক্লমিফেন সিট্রেট, ক্লমিড বা গনাডোট্রোপিনস। পিসিওএস এর চিকিৎসা। পিসিওএস আক্রান্ত মহিলাদের জন্য ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করার জন্য ঔষধ দেওয়া হতে পারে। নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণের মাধ্যমে এই সমস্যা কমানো সম্ভব। স্ট্রেস কমানো, মানসিক চাপ কমানোর জন্য যোগব্যায়াম, মেডিটেশন এবং শখের কাজে মনোযোগী হওয়া উচিত। ২. পুরুষের বন্ধ্যাত্ব, মেল ইনফার্টিলিটি। কারণ: পুরুষের বন্ধ্যাত্বের কারণে গর্ভধারণে সমস্যা হতে পারে। এটি শুক্রাণুর গুণমান, সংখ্যা বা গতিশীলতার সমস্যা হতে পারে। অতিরিক্ত ধূমপান, অ্যালকোহল সেবন, অতিরিক্ত গরম পরিবেশে কাজ করা বা জেনেটিক কারণও এর জন্য দায়ী হতে পারে। সমাধান: স্পার্মের গুণমান পরীক্ষা। প্রথমে পুরুষের শুক্রাণু পরীক্ষা করা উচিত। এর মাধ্যমে সমস্যা চিহ্নিত করা সম্ভব। লাইফস্টাইল পরিবর্তন, ধূমপান, অ্যালকোহল বা মাদকের ব্যবহারের পরিহার করা উচিত। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং ব্যায়াম স্পার্ম গুণমান উন্নত করতে সহায়ক হতে পারে। চিকিৎসা। চিকিৎসক স্পার্মের গুণমান উন্নত করার জন্য ওষুধ এবং পদ্ধতি, যেমন আইসিএসআই, ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন বা আইভিএফ সুপারিশ করতে পারে। ৩. Fallopian tube blockage, Fallopian tube blockage. কারণ: ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজ গর্ভধারণে একটি প্রধান বাধা। যদি টিউবটি ব্লক হয়ে যায়, তবে ডিম্বাণু ও শুক্রাণুর মিলিত হওয়া সম্ভব হয় না। এই সমস্যা সাধারণত সংক্রমণ, পেটের অ্যাডেনোমিওসিস বা অ্যামিট্রিক ব্লকেজের কারণে হতে পারে। সমাধান: ল্যাপারোস্কোপি। ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজ নিরসনে ল্যাপারোস্কোপি বা সার্জারি পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। আইভিএফ। ব্লকেজ গুরুতর হলে আইভিএফ পদ্ধতিতে ডিম্বাণু এবং শুক্রাণু বাইরে নিষিক্ত করা হয়, এবং পরে জরায়ুর মধ্যে প্রতিস্থাপন করা হয়। 4. হরমোনের সমস্যা, হরমোনাল ইমব্যালেন্স। কারণ: হরমোনের অস্বাভাবিকতা, যেমন অতিরিক্ত প্রোল্যাকটিন, থাইরয়েডের সমস্যা, হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম, ইস্ট্রোজেন বা প্রোজেস্টেরনের মাত্রা কম বা বেশি হওয়া গর্ভধারণে ব্যর্থতার কারণ হতে পারে। সমাধান: হরমোনের চিকিৎসা। হরমোন পরীক্ষা করে যে সমস্যাগুলো রয়েছে তা ঠিক করতে চিকিৎসক উপযুক্ত চিকিৎসা, যেমন থাইরয়েড বা প্রোল্যাকটিন নিয়ন্ত্রণের ঔষধ দিতে পারে। স্বাস্থ্যকর জীবনযাপন। হরমোনের ভারসাম্য ঠিক রাখতে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং ব্যায়াম গুরুত্বপূর্ণ। 5. অস্বাস্থ্যকর জীবনযাপন, আনহেলথি লাইফস্টাইল। কারণ: অতিরিক্ত ওজন, কম ওজন, অপর্যাপ্ত ঘুম, খারাপ খাদ্যাভ্যাস, ধূমপান, মদ্যপান বা অপর্যাপ্ত ব্যায়াম গর্ভধারণে সমস্যা সৃষ্টি করতে পারে। স্ট্রেসও এই প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করতে পারে। সমাধান: স্বাস্থ্যকর জীবনযাপন, সুষম খাদ্য, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম, ধূমপান ও অ্যালকোহল পরিহার এবং মানসিক চাপ কমানো গর্ভধারণে সহায়ক হতে পারে। ওজন নিয়ন্ত্রণ। সুস্থ ওজন বজায় রাখার জন্য ডায়েট এবং ব্যায়াম পরিকল্পনা করা উচিত। 6. বয়সের প্রভাব, এজ ফ্যাক্টর। কারণ: মহিলাদের বয়স 35 বছরের পর গর্ভধারণের সম্ভাবনা কমে যায়, কারণ ডিম্বাণুর সংখ্যা এবং গুণমান হ্রাস পায়। পুরুষদের ক্ষেত্রেও বয়সের কিছু প্রভাব রয়েছে, যদিও এটি মহিলাদের তুলনায় কম। সমাধান: গর্ভধারণের জন্য আগ্রহী হলে বয়সের আগেই পরিকল্পনা করা। যদি 35 বছরের পর গর্ভধারণের চেষ্টা করা হয়, তবে চিকিৎসক সহায়তায় দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। আইভিএফ এবং আইসিএসআই। বয়সজনিত কারণে গর্ভধারণে সমস্যা হলে আইভিএফ বা আইসিএসআই পদ্ধতি সহায়তা করতে পারে। 7. মানসিক চাপ ও stress, stress and mental health. কারণ: অতিরিক্ত মানসিক চাপ গর্ভধারণের প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করতে পারে। স্ট্রেস হরমোনের ভারসাম্য বিঘ্নিত করে, যা অন্ডোদ্গরণ এবং গর্ভধারণের জন্য প্রয়োজনীয় অন্যান্য প্রক্রিয়ায় প্রভাব ফেলে। সমাধান: মানসিক চাপ কমানো, যোগব্যায়াম, মেডিটেশন, হালকা শখ বা বিশ্রাম সহ শারীরিক ও মানসিক শান্তির দিকে মনোযোগী হওয়া উচিত। মনোবিদের সহায়তা। মানসিক চাপ বেশি হলে একজন মনোবিদ বা কাউন্সেলরের সাহায্য নিতে পারেন। উপসংহার: গর্ভধারণে ব্যর্থতার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, তবে সঠিক চিকিৎসা, উপযুক্ত লাইফস্টাইল পরিবর্তন এবং চিকিৎসকের পরামর্শের মাধ্যমে এই সমস্যা সমাধান করা সম্ভব। গর্ভধারণের জন্য পরিকল্পিত পন্থা গ্রহণ এবং সব কারণ বিশ্লেষণ করে চিকিৎসা গ্রহণ করা উচিত। আশা করি বিষয়গুলি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওতে মতামত থাকলে কমেন্ট করুন।